দুর্গা দুর্গা দুর্গা, হে প্রভু বালা মুসিবত দূর করে দিও আমাদের। কি ব্যাপার? রাম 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 রাম, এই হুজুর আমগো বাড়ি থেকে আইলো কই থেকে? হ্যাঁ সর্বনাশ, হ্যাঁ কেউ দেখলো তো আমগো জাত গোত যাইব গিয়া। এই হুজুর, এই আপনি কই থেকে আইছেন? এনে সেরেছেন কেন? হায় হায়, কেউ দেখলো তো জাত গোত যাইব গিয়া আমগো। এই হুজুর, আরে কি ব্যাপার, কোথেকে আইলো হুজুর? এই হুজুর, আপনি জানেন না এটা হিন্দু বাড়ি? আপনি কি লিখে আইছেন এখানে? আরে এই হুজুর ওঠেন না কেন? এ তো শুনেই না। রাম রাম রাম, কি করবো এখন? সর্বনাশ, ডাকতে বাদ দিয়ে। এই হুজুর, এই রাম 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 রাম, এ তো মরে গেছে, সর্বনাশ, কি হইব এখন? কি করি? রাম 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 রাম, কই যাই? আরে বোমা, তুমি কই গেছিলা?
আম্মা আমি তো পানি আনতে গেছিলাম।
আরে পানি আনতে গেছো, বাড়িতে কি কেউ আইছিল নাকি?
বাড়িতে না তো আম্মা। কেন,
আরে ঘটনা তো একটা ঘটে গেছে গা।
ঘটনা কি ঘটছে আবার আম্মা?
আরে রুমে চলো, এখানে বলা যাবে না, চলো চলো, রাখো এখানে।
চলেন তো দেখি।
আসো, এই যে দেখো, এই হুজুর আইলো কই থেকে?
মা আমি তো জানি না। আচ্ছা যেহেতু আইসেই পড়ছে, এই লোকরে ডাক দেন, ডাক দিয়ে বাড়ি থেকে বাইর করে দেন।
আরে ডাকুম কেমনে, এ তো মরে গেছে।
ঠাকুর, এইটা তুমি আমার কি শুনাইলা? মা কি কইতাছেন, মইরা গেছে? কেমন একটা বিপদ ঠাকুর আমাকে ঘাড়ের উপরে ফালাই দিল। এখন কি হইব কন তো?
বৌমা এখন ভাবো কি করা যায়। এই লোকটা হচ্ছে মুসলমান, আর আমরা হচ্ছে হিন্দু পরিবার। এখানে তো মুসলমান পরিবার অনেক, যদি জানা জানি হয়ে যায় তো আমাকে জেল ফাঁস হইব, অনেক কিছু হইতে পারে। বৌমা এখন কি করব কত?
আমার মাথায় তো কিছুই কাজ করতেছে না মা, কারণ সবাই যদি জানে যে আমাগো ঘরে একজন মুসলমান মরছে, সবাই তো ভাববে যে আমরা মাইরে ফেলাইছি, তখন আমাগো থানায় দিয়ে দিব, আমাগো ফাঁসি হয়ে যাইব। আম্মা কি কি করব? আম্মা এক কাজ করি, এই লোকটারে আমরা গুম কইরা ফেলাই, তাইলে কেউ বুঝতে পারবে না যে আমাগো ঘরে একজন মুসলমান হুজুর মরছে।
হ্যাঁ, আরে কি কইতেছো বৌমা, এত বড় একটা মানুষ কিভাবে আমরা গুম করুম? এক কাম করো, তুমি আমার ফুলারে ফোন দাও, ও যা করা করবো নে।
আচ্ছা ঠিক আছে আম্মা, আমি আপনার পোলারে ফোন দিতাছি, আপনি এক কাজ করেন, এই লাশটারে জলদি জলদি ঢাইকে ফেলান। ঠাকুর কোন বিপদে ফালাইলা ঠাকুর?
রাম রাম রাম, ঠাকুর আমি কি করুম? এই হুজুর করতে গাইলো, যত পালা মুসিবত সব আমগো গাড়ির মধ্যে। এই
বৌমা, বৌমা, সূর্যের কোনো খবর আছে?
কি কইতেছেন আব্বা? আমি তো ওর খোঁজ নেওয়ার জন্য আপনারে পাঠাইয়া দিলাম, আমার কাছে খোঁজ কেমনে থাকবো কন তো? কত কইরা ফোন দিতাছি, ফোনটা পর্যন্ত বন্ধ কইতাছে। আচ্ছা আব্বা, আপনি কোনো খোঁজ খবর পান নাই?
আমি মসজিদে গেছিলাম, তারপর সূর্য যেখানে যেখানে যায় সব জায়গায় আমি গেছি, কিন্তু সূর্যের কোনো খোঁজই নাই এবং কি ওর কথা কেউ বলতে পারে না কোথায় গেছে। এখন তো আমার মাথা মুথা খারাপ হয়ে গেল। আচ্ছা বৌমা, সূর্যের সাথে কি তোমার কিছু হয়েছে?
না না আব্বা, ওর সাথে তো আমার কিছুই হয় নাই। আমি ফোন দিতেছি, ফোনটাও বন্ধ করতেছে। আপনি কি আরেকটু ভালো করে খোঁজ খবর নিতে পারেন নাই?
বৌমা, তুমি কইতেছো আমি খোঁজ খবর নেই নেই? পুরা গ্রামটারে তন্ন তন্ন করে ফেলাইছি, কত জনের কাছে আমি খবর দিছি, কেউ সূর্যের খবর জানে না। আজকাল তো অনেক জায়গা শুনি যে বউর সাথে যদি কোনো কিছু হয়, কোনো রাগারাগি হয়, কোনো মনোমালিন্য হয়, তাহলে স্বামীতে যায় আত্মহত্যা করে। কিন্তু আমার তো এখন ভয় লাগতেছে, সূর্য কোথায় গেল, কি হইল সূর্যর?
আব্বা, এরকম যেন আল্লাহ আমাদের সাথে কিছু না করে।
আমিও তো আল্লাহর কাছে সেই ফরিয়াদি করতেছি, কিন্তু একজনের সাথে আমার দেখা হয়েছিল, সূর্যের সাথে ওর ভালো সম্পর্ক। সে কইল সূর্য নাকি মন টন খারাপ, মুখ টুক কালা, সূর্য নাকি খুবই চিন্তিত। এখন কিসের জন্য চিন্তিত, কেন ওর মন খারাপ, এইটাই তো আমি বুঝতেছি না।
কি ব্যাপার, এভাবে মন খারাপ করে বসে আছো? কিছু বলছো না যে?
কি বলবো, কি বলবো তোমাকে আমি? হ্যাঁ, আচ্ছা তোমাকে বিয়ে করে কি আমি অপরাধ করে ফেলেছি?
অপরাধ করবে কেন? অপরাধ তো করোনি। শোনো, আমাদের তকদিরে লেখা ছিল তোমার আর আমার বিয়ে হবে, তাই আমাদের বিয়ে হয়েছে। তুমি কি অসুখী আছো? ভালোই তো আছো। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন।
কোথায় আমাকে ভালো রেখেছো? হ্যাঁ, তুমি কিভাবে আমাকে ভালো রাখছো? কোন ভালোর কথা তুমি বলতেছো আমাকে? এগুলাকে ভালো বলে? আচ্ছা, আমাদের বিয়ে হয়েছে কতদিন? বিয়ের পর থেকে এখন পর্যন্ত তুমি কি আমার বাপের বাড়িতে যেতে দিয়েছো নাকি ঘুরতে নিয়ে গেছো?
আল্লাহ তাআলা আমাদেরকে যে অবস্থায় রেখেছেন আমাদের শুকরিয়া আদায় করা উচিত, আলহামদুলিল্লাহ বলা উচিত।
আমি পারবো না বলতে, পারবো না আমি শুকরিয়া আদায় করতে। তুমি আমাকে কোন দিক থেকে সন্তুষ্ট রেখেছো? হ্যাঁ, কোনটাকে তুমি শুকরিয়া আদায় করতে বলতেছো যে আমি শুকরিয়া আদায় করব?
কেন, আমরা কি অসুখী আছি? আমাদের কি কোনো অভাব আছে? আমরা তো ভালো আছি।
হুম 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 তুমি আমাকে খুব ভালো রেখেছো। হ্যাঁ, কোন দিক থেকে অভাবে আছি তাই না? তুমি আমাকে কোনো দিক থেকে সুখী করতে পারোনি আজ পর্যন্ত। এই যে বাড়িটা যে আছে, এই বাড়িটার দিক থেকে শুধু সুখী আছি, তাও তো তোমার টাকায় না, এই বাড়িটা তোমার বাপের। এই বাড়িটা যে তোমার বাপের, তাও তো আমি বিয়ের আগে জানতাম না, বিয়ের পরে এ বাড়িতে এসে তারপর শুনেছি।
বাড়ি বাবার, তাতে কি হয়েছে? বাবার একমাত্র ছেলে আমি, ওয়ারিশ সূত্রে একদিন এ বাড়ির মালিক আমিও হব।
ওইটা না অনেক পরের কথা, ঠিক আছে? আমি এখন ভালো নেই, তুমি আমাকে কবে বাড়ি পাবা, কবে গাড়ি পাবা, কবে তোমার বাবার টাকা পাবা, তারপরে কি তুমি আমাকে আমার বাপের বাড়িতে ঘুরতে নিয়ে যাবা?
না তা না, আসলে তুমি জানো আমি মসজিদে ইমামতি করি, কয় টাকা বেতন পাই, সংসারের খরচ করতে গিয়ে মাস শেষে আমার হাতে টাকা থাকে না। আচ্ছা তুমি যেহেতু বলেছ আমি চেষ্টা করব, আমি তোমাকে তোমাদের বাড়িতে নিয়ে যাব, আগামী মাসে বেতনটা পাই তারপর।
আগামী মাসে বেতন পেয়ে আমার বাড়ি যেতে হবে না, বুঝছো? আমি যদি এই বাড়ি থেকে বের হয়ে যাই না, তাহলে এই বাড়িতে আর কোনোদিন তোমার কাছে ফেরত আসবো না। আমার মা বাবা আমার পুরো জীবনটাই শেষ করে ফেলাইছে। হুজুরের সাথে আমার বিয়ে দিচ্ছে আমাকে সুখে রাখার জন্য। সুখ তো আমি পাইলামই না, উল্টা দুঃখে আমার জীবনটা বরবাদ হয়ে গেল।
আমি এখন কি করবো? আমার আর মাথায় কিছুই ঢুকতেছে না।
আব্বা একটা কাজ করেন না, আপনি না হয় একটা কাজ করেন, পুলিশের কাছে যান, থানায় জিডি করেন, প্রয়োজন পড়লে আপনি নিউজ করে দেন, পেপার পত্রিকায় ছাপাইয়া দেন, তারপরও আপনি ওরে খুঁজে বের করেন আব্বা। এখন তো আমারই খুব কষ্ট হইতেছে ওর জন্য, খুব খারাপ লাগতেছে।
হ বৌমা, তুমি ঠিক কথাটাই কইছো। আমি থানায় যাই আগে চিঠি করি, আমার সূর্যরে পাওয়া যাইতেছে না। সূর্য রে বাবা, সূর্য কোথায় গেলি রে বাবা?
তাড়াতাড়ি চলো, কেউ দেখার আগে আসো।
চল বৌমা চলো।
সূর্য, আমার সূর্য, সূর্য, ও সূর্য, সূর্য, ও বাবা, আমার সূর্যের কি হয়েছে? আমার সূর্যের কি হয়েছে?
আমার মনটা কয় কি, ওনারে কেউ মাইরা এনে ফলায় রেখে গেছে।
আব্বা এগুলো কি কইতাছে? কে এত বড় ক্ষতি করলো আমাগো?
আমার পোলারে কে মারতে পারে? কে মারবো?
আচ্ছা শোনেন, এই লোকটারে না একটা হিন্দু মেয়ের সাথে কথা বলতে দেখছিলাম, তারপরেই ওই হিন্দু বাড়িতে এই লোকটা গেছিল।
এই আমাগো গ্রামে তো হিন্দু বাড়ি আছেই তো তিন চারটা, কোন হিন্দুর কথা কইতেছো?
আরে ওই যে রাম সোনাগো বাড়ি আছে না, ওই রাম সোনাগো বাড়িতেই গেছিল। আর এমনিতেও তো জানেন যে হিন্দু মুসলিম কিন্তু শত্রু শত্রু একটা ভাব থাকে, এজন্যই মনে হয় আরে মাইরা ফেলাইছি।
কি রাম সোনারা আমার সূর্যরে মাইরা ফেলাইছে? বৌমা আমি আইতাছি, ওই রাম সোনারে না ধরা পর্যন্ত আমার পোলার আমি দাফন করুম না। আমার পোলারে দেইখা রাইখো, আমার পোলারে দেইখা রাইখো।
যা হয়েছে হয়েছে, এটা কিন্তু কাউরে বুঝতে দেওয়া যাইব না, বুঝতে দিলে কিন্তু সমস্যা।
কই যাস? হ্যাঁ, পালায় কই যাইতেছস? আমার পোলারে খুন কইরা এখন পালায় কই যাস? পালাই যাইতে দিব না। আমার পোলারে খুন করছস কেন? আমার পোলারে খুন করছস কেন?
ছাড়েন আপনি আমারে।
সারুম না, সারুম না, আমি আমার পোলার লাশ আমি তুই আইছি, আমি সারুম না, আমি তোরে পুলিশে ধরাবো। কেন আমার পোলারে খুন করলি ক?
কাকা বাবু, সবকিছুর একটা সীমা আছে, আপনি কিন্তু সীমা অতিক্রম করতেছেন। আপনি এগুলা কি বলতেছেন? আপনার পোলা কি আমার শত্রু? আমি আপনার পোলারে কেন খুন করতে যাব?
আমি জানি, আমি সব শুনছি। আমার পোলারে তোর বউ ফুসলায় ফাসলায় বাড়ি নিয়ে গেছে তোগো বাড়ি, তারপর আমার পোলার লাশ আমি পাইছি। এখন এখন এর থেকে প্রমাণ আর কি আছে?
আরে কাকা বাবু, এইসব কি যাতা কথা কইতাছেন? দেখেন আমি কিন্তু দুশ্চরিত্র মহিলা না, আর আপনার পোলা যে আমার বাড়িতে গেছে এটার কোনো প্রমাণ আছে? হ্যাঁ, কোনো প্রমাণ নাই কিন্তু।
হ্যাঁ ঠিকই কইছে দাদা বাবু, আপনি কি কইতাছেন উল্টো পাল্টা কথা? আমার বৌমা কত ভালো মানুষ, আর আপনার পরে আমাকে বাড়িতে যাইব কি লিগা?
রাখেন, আমি প্রমাণ শুনছি, আমি প্রমাণ পাইছি এবং কি শুই নাই আমি আইছি। আমার পোলারে আপনারাই খুন করছেন।
আপনি আন্তাজি চিল্লাইতেছেন, আপনি কিছু জানেনও না, আপনি কিছু শোনেনও নাই। আর আপনার যে যেটা বলছে এটা মিথ্যা কথা বলছে। আপনার হাতে যদি প্রমাণ থাকে আপনি আইনের আশ্রয় নেন, আপনি আদালতে যান, আমাদের সময় নষ্ট করবেন না, আমাদের সময়ের দাম আছে কাকা বাবু।
ওই রামসোনা, সময়ের দাম আছে। আগে আমি তোকে পুলিশে দিব, এখন থানায় নিয়ে যাবো আমি তোকে।
দেখেন কাকা বাবু, আপনার থানায় নিতে হইব না, আর আপনার কথা অনুযায়ী আমরা থানায় যাবো না। আপনি যান থানায় যান, আমাকে বিরুদ্ধে নালিশ করেন, পুলিশ যদি আমাকে ডাকে আমরা এমনিতেই তখন থানায় যাবো।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, আমি তোকে লগে বলে পারলাম না তো, তোরা অপেক্ষা কর, আমি আসতেছি, আমি আসতেছি, তোরা অপেক্ষা কর। তোরা গ্রাম ছেড়ে কিন্তু এক পাও সরবি না, কিন্তু কয়ে দিলাম, আমি আসতেছি।
আচ্ছা যা পারেন কইলেন, হ্যাঁ খালি ভয় দেখায়।
আসুক।
মিশা মিশা আমাকে উপরে কত বড় একটা বোঝা চাপাই দিল।
হ্যাঁ চলো চলো আয় বাবা।
আচ্ছা
এই দাঁড়া, এই দাঁড়া, তোর সাথে আমার কথা আছে।
কও।
শোন, ওই কাকা বাবুর সাথে তো আমি অনেক ঝগড়া করে আসলাম, কিন্তু উনি যেভাবে কথাগুলা বলতাছিল আমার কাছে মনে হইতাছিল ওই হুজুরের সাথে তোর কোনো সম্পর্ক আছে, ওর সাথে তোর কোনো কথা হইছে।
সি সি, এটা তুমি কি কইতাছো? দেখো ওই হুজুরের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, আর তুমি আমার সঙ্গে এতদিন ধরে সংসার করতেছো, তুমি আমার এই চিনলা?
শোন, বাংলা একটা কথা আছে, পান্তা ভাতেও নাকি ফুদিয়া খাইতে হয়। আমি তো তোরে বিশ্বাস করি, বিশ্বাস কইরাই তো এতদিন যাবৎ সংসার করতেছি। এখন আমার কথা হইতাছে কোনটা জানোস? সত্যি কোন ঘটনা ঘটছে ওইটা আমারে খুইলা কো, নাইলে কিন্তু আমরা সবাই বিপদে পড়ে যামুগা।
ও বৌমা, তুমি সত্যি করে কও, তাও তো একটা কিছু হইব যে আমরা একটা সমাধান করতে পারবো।
আসলে ওই হুজুরের সঙ্গে আমার কথা হইছে।
চিন্তা করছো মা, চিন্তা করছো? আবার কয় ওরে বিশ্বাস করতে। এই তার মানে তুই হুজুরে খুন করছস?
না না, আমি হুজুরে খুন করি নাই, বিশ্বাস করো। আমার সঙ্গে হুজুরের সঙ্গে তো অন্য কথা হইছে।
হ্যাঁ বাবা, মাইক বের করিস না, আগে পুরো কথাটা শোন বাবা, চল একটু পুরো কথা শুনে লো।
তুই হুজুরে খুন করস নাই, তাহলে কে খুন করছে? আর ওর সাথে তোর কি কথা হইছে?
তাইলে শোনো তুমি।
বোন, আমার শরীরটা না খুব খারাপ লাগতেছে, বুকটা কেমন জানি চিনচিন ব্যথা করতেছে, আমার একটু পানি খাওয়ানো যাইব?
আমার কলসিতে তো জল নাই, আমি জল আনতে যাইতাছি, তাইলে আমি আপনার কেমনে জল খামু কন্ত?
বোন, আমার অবস্থা খুবই খারাপ, খুব কষ্ট হচ্ছে। তুমি তুমি পানি নিয়ে আসো, আমি না হয় একটু বসি, তারপর আমি পানি খাবো। প্রচন্ড তৃষ্ণা পাইছে, আমি থাকতে পারতেছি না। হঠাৎ করে বুকটা কেমন জানি ব্যথা করতেছে।
কি কইতাছেন এইসব? এইখানে বসবেন, কই বসবেন? এইখানের অবস্থা তো ভালো না। আপনার শরীর কি খুব খারাপ লাগতেছে?
হ্যাঁ বোন,
আচ্ছা আপনার হয়েছে কি?
বলতে পারবো না, হঠাৎ করে
আচ্ছা আপনার হয়েছেটা কি?
বলতে পারবো না। নামাজ শেষ করে মসজিদ থেকে বের হয়েছি, হঠাৎ করে বুকটা চিনচিন ব্যথা করতেছিল, এখন আস্তে আস্তে বাড়তেছে আর গলাটা শুকিয়ে আসতেছে। আমার না একদম সহ্য হইতেছে না।
তাইলে কাজ করেন, আপনার বাড়িতে যান। আপনার বাড়ি এখান থেকে কত দূর?
আমার বাড়ি তো এখান থেকে প্রায় 1.5 কিলোমিটার। আমি তো শুধু পানি চাইছি আপনার কাছে। একটা মানুষ তো পানি খাওয়াইতেই পারে, আপনি একটু পানি খাওয়ান না আমারে।
আপনার কথা শুই না আমার খুব খারাপই লাগতাছে। আপনি এরকম একটা অসুস্থ মানুষ, জল চাইতেছেন আমার কাছে, কিন্তু বিশ্বাস করেন আমার কলসিতে বিন্দু পরিমাণ জল নাই।
বোন, আপনার বাড়িতে কি পানি নাই? আপনি আমার বাড়ি থেকে একটু পানি খাওয়ান, আমার মুখটা শুকিয়ে আসতেছে, গলাটাও শুকিয়ে আসতেছে, আমি থাকতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, তাইলে আপনি আমার বাড়িতেই চলেন, দেখি আপনার জলের ব্যবস্থা কইরা দিতে পারি কিনা। আসেন
ঠিক আছে।
আসেন।
আপনি তাইলে এখানে বসেন, আমি আপনার জন্য জলের ব্যবস্থা করতেছি।
বোন, একটা কথা বলি, আমার না শরীরটা খুব খারাপ লাগতেছে, আমি কি একটু রেস্ট নিতে পারি?
রেস্ট নিবেন? নিবেন, আমার তো কোনো সমস্যা নাই, কিন্তু আপনি তো মুসলমান, তার উপরে আবার একজন হুজুর। এই যে আমাকে গ্রামে আশেপাশে সব মুসলমান ফ্যামিলি, কেউ যদি এসে দেখে আপনি হিন্দুর বাড়িতে এসে রেস্ট নিতেছেন, সবাই আপনারই খারাপ কইব। আর তাছাড়া আমার স্বামীও বাড়িতে নাই, সে যদি আইসা আমাকে দুইজন এক ঘরে দেখে সেও সন্দেহ করব।
আমার বেশি খারাপ লাগতেছে, আমার মনে হইতেছে একটু রেস্ট নিলে শরীরটা ভালো লাগবো, আমি একটু রেস্ট নিয়ে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, আপনি তাইলে এইখানে একটু শুয়ে থাকেন, আমি আপনার জন্য জল নিয়ে আসি। আচ্ছা ঠিক আছে, তাইলে আপনি এইখানে একটু বসে রেস্ট নেন, আমি আপনার জন্য জল নিয়ে আসি।
আচ্ছা।
এবার তুমিই কও, এখানে আমার কি দোষ? হুজুর তো আমার কাছে জল খাইতে চাইছে, এখন ওই অবস্থায় হুজুরে তো বিপদের মধ্যে ফালাইয়া রাইখা আইতে পারি না, তাই আমি ঘরের মধ্যে নিয়ে আইছি একটু জল দেওয়ার জন্য। আইসা দেখে হুজুর মইরা গেছে, এখানে আমি কি করবো?
তুই আনছস ঘরের মধ্যে জল খাওয়ানোর জন্য, এটা আমি বিশ্বাস করবো, আমার মা বিশ্বাস করব, কিন্তু সমাজ তো এটা বিশ্বাস করবো না, এই গ্রামের মানুষ এটা বিশ্বাস করবো না। এই গ্রামের মধ্যে আমরা হইতেছি হিন্দু কয়টা পরিবার, আমরা সংখ্যালঘু। সব মুসলিমরা মিলা যদি ধরে আর যদি জানে যে এই বাড়ির মধ্যেই লাশ পাওয়া গেছে, তাহলে আমাদের কি হইব তুই বুঝতে পারতাছস? আর লাশ তো আমাদের বাড়িতে পাওয়া গেছে, এটা ওরা যাই না গেছে। এখন এই জায়গায় বেশি দেরি করা যাবে না, চল চল বাড়িতে চল, পরে দেখতেছি, চল।
চলো, তুমি যেমনি হোক এগুলোর একটা ব্যবস্থা করো, উপকার করতে গিয়ে বিপদে পড়ছি।
তোর একটু ভুলের জন্য আজকে এই বাড়ি ঘর ছাইরা আমাকে সবার চলে যেতে হইতাছে।
আরে চলো তো, সব সময় তুমি শুধু আমার দোষারোপ করতেছো। আম্মা বাইরান, তালা দেই। আর একটু সময় তো দিবা, এত তাড়াহুড়ো করতেছো কেন?
এই শোন, এই এদিক দিয়ে বেরোয়া যাবো না, এদিক দিয়ে যা।
দাঁড়া রামসোনা, কই যাইতেছো তোমরা? গিরাম ছেড়ে পলায় যাইতেছো?
চাচা বিশ্বাস করেন, ভগবানের দিব্যি করে কইতাছি, আমি আপনার পোলারে খুন করি নাই। আপনার পোলাই তো বিপদে পড়ছিল, তার নাকি বুকের মধ্যে ব্যথা উঠছে, সেই জন্য আমার কাছে জল খাইতে চাইছে, আমি তারে জল দিতে চাইছি, এইটা কি আমার অপরাধ হইছে? দেখেন আমি আপনার পোলারে খুন করি নাই।
কাকা বাবু, আমি হয়তো বা আপনার সাথে অনেক ঝগড়া করছি, অনেক বেয়াদবি করছি, কিন্তু আমি আমার বউরে জিজ্ঞাসা করছি, ও আমার সব সত্যি কথা বলছে। আপনার ছেলে এই বাড়িতে পানি খেতে আসছিল, তারপর কি হয়েছে আমরা কেউ জানি না। কাকা বাবু, আমরা এই সমাজের সংখ্যালঘিষ্ঠ।
রামসোনা, রামসোনা, আর কইতে হইব না, আমার ছেলের পোস্টমর্টম হইছে, আমার ছেলেরে তোমরা খুন করো নাই, আমার ছেলে স্ট্রোক করছে। আমারই কপাল মন্দ, আমার পোলাটা এই দুনিয়ার থেকে চলে গেল। শুধু শুধু আমি তোমাকে দায়ী করছিলাম, তোমাদের কোনো দোষ নাই, দোষ হলো আমার এই বৌমার।
আব্বা, আমি কি করে কইতে পারতাম কন্ত, আমার এই কথাগুলা যে তার ব্রেনটে আঘাত করত, তাকে দিনের পর দিন কষ্ট দিত, সে সহ্য করতে না পারে না, সে আমার থেকে চলে গেছে, আমাকে তো শাস্তি দিছেই আব্বা। আমি তো এখন তিলে তিলে বুঝতেছি আমি কত বড় ভুল করছি। দিনের পর দিন আমি যখন নয়তো তখন ওরে কত কথা শুনাইতাম, ছোট বড় কত অপমান করতাম, তাই তো ও সহ্য করতে না পারে না আমাকে শাস্তি দিয়ে আমার থেকে চলে গেছে।
কিন্তু বৌমা, তোমাদের মতো এই বউগোর জন্য অনেক স্বামীরা আত্মহত্যা করে, অনেক স্বামীরা এই বউর যন্ত্রণা বুকের মধ্যে আটকায় রাখে, কেউর কাছে বলতে পারে না। তারপরে এক সময় আমার পোলার মতো স্ট্রোক করে মরে যায়। তোমরা এখনো শুধরে যাও, স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল হয় ঠিক আছে, কিন্তু তোমরা এমন ভাবে কোনো আঘাত দিও না কোনো স্বামীরে যে সেই ছেলেটা আত্মহত্যা করতে বাধ্য হয়। বাবা রাম, আমি তোমাকে শুধু শুধু দোষারোপ করছি, আমারে তোমরা মাফ করে দিও। অনেক কথা কইছি, হিন্দু হিন্দু বইলা অনেক কথা শুনাইছি তোমাকে, তোমরা কিছু মনে করো না, আমারে ক্ষমা করে দিও।
না চাচা, মনে করার কি আছে। আর সবচাইতে বড় কথা, আপনি যে আপনার ভুলটা বুঝতে পারছেন এতেই আমরা অনেক খুশি। এই যে দেখেন, সামান্য একটা ভুল বোঝাবুঝির কারণে আমাকে বাড়ির ভিতরে ছাইরা দূরে পলাইয়া যাওয়া লাগছিল।
না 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 বৌমা, তোমাকে কোথাও যাইতে হইব না, আমরা হিন্দু মুসলমান সবাই একসাথে মিলেমিশে থাকবো, কোথাও যাওয়া লাগবো না তোমাকে।
কাকা বাবু, আর আপনিও কান্নাকাটি করেন না, ভগবানের মাল ভগবান নিয়ে গেছে, যে কোনো সময় আমারও যাইতে হইব, আপনারও যাইতে হইব। হয়তোবা আমাদের ধর্মটা ভিন্ন, কিন্তু উপরওয়ালার ডাকে আমাদের সবার এক হইতে হইব।